প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে আমি পরিমিতি নামক যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের অন্তর্ভুক্ত অনুশীলনী 16.1 এর সমাধান নিয়ে আলোচনা করতে চলেছি। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অনুরূপ প্রশ্ন বা সমস্যা যেগুলি তোমাদের কেন্দ্রীয় পরীক্ষা আসবে বা বিভিন্ন পাবলিক পরীক্ষা আসবে সেগুলো অবশ্যই তোমরা সমাধান করতে পারবে বলে আশা করি। যে কথা বলে চলো ভিডিওটি দেখার চেষ্টা করি। এক নম্বর প্রশ্নে এখানে বলা হচ্ছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার এর একটি বাহু অপরটির 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার। দেখো অতিভুজ বলতে এখানে আমাদের এই যে এটা রয়েছে এটা কিন্তু কি আমরা সমকোণ ত্রিভুজ আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ কি একটা কোণ সমকোণ, সেটাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। এই কোণটা এখানে সমকোণ, এটা সমকোণী ত্রিভুজ। এখন এটা কিন্তু অতিভুজ 25 মিটার, একটি বাহু অপরটি 3/4 অংশ হলে তাহলে একটা বাহু আমরা এক্স ধরলাম, তাহলে অপরটি 3/4 অংশ, একটা বাহু অপরটি 3/4 অংশ। এটা যদি এক্স হয় তাহলে এটা কত 3, তাকে এক্সকে 3/4 দিয়ে গুণ করলে যেটা হয় অর্থাৎ 3x/4। এটাকে এইভাবে না লিখে কিন্তু তোমরা 3x/4 এটা এইভাবে লিখতে পারো, এইভাবে লিখতে হবে সেটা না। এখন আমাদের এটিকে সমাধান করতে হবে। বলছে যে বাহু দুটি দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের বের করতে হবে যে এটা তো 25 মিটার দেওয়া আছে, অতিভুজের লাগবে না, আমাদের লাগবে কি এই বাহুটার মান বের করবো, এই বাহুটার মান বের করবো, অর্থাৎ এক্স এর মান বের করতে পারলেই তাকে কিন্তু 3/4 দিয়ে গুণ করে দিলে আমরা এই বাহুটার মান পেয়ে যাবো। তাহলে মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ। এই যেভাবে আমি একটা চিত্র তৈরি করে নিয়েছি এইভাবে তোমরা একটি চিত্র তৈরি করে নেবে, তার একটি সংক্ষিপ্ত বর্ণনা দেবে বা যেটাকে যে নাম দিয়ে ধরছো সেটা লিখবে। যে মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ AC equal 25 metre, একটি বাহু বিসি ইকুয়াল এক্স মিটার, এখানে AB equal 3/4 into x, এটা দিয়ে দিলাম। আমরা জানি সমকোণী ত্রিভুজে এসি, আমরা জানি AC square equal BC square plus AB square. সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের সূত্রটা রয়েছে যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, সেটা আমরা এখানে লিখে নিলাম। তাহলে এসি স্কয়ার, এসি এর মান হচ্ছে 25, এ এক্স এর মান, এই বিসি এর মান এক্স, এ বি এর মান 3/4 এক্স, এটা লিখে দিলাম। তাহলে এইটাকে যদি বর্গ করা হয় তাহলে 625 হয়, 25 25 625, স্কয়ার মানে কিন্তু ডাবল, অর্থাৎ 25কে 25 দিয়ে গুণ করে, যে সংখ্যা পাওয়ার 2 থাকে সেই সংখ্যাকে কিন্তু সেই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, এটা আর কি। তাহলে এই এক্স স্কয়ার থাকলো 3/4, এটাকে যদি বর্গ করা হয় তাহলে 3 অর্থাৎ 3x/4, এটাকে যদি বর্গ করি, এটাকে কি আছে বর্গ আছে, তাহলে 3 এর স্কয়ার করলে কত হয় 9 হয়, আর এক্স এর স্কয়ার হয় 9x by এইখানে 16 হয়, এই 16 হলো। তাহলে এটাকে ইত্যাদি দেওয়া আছে। এখন এটাকে আমরা একটু সমাধানে যাচ্ছি। সমাধানে যেতে গেলে এই যে 625 আর এই 16, 16কে আমরা পক্ষান্তর করতে যাচ্ছি। তাহলে এটাকে 16 কিন্তু নিচে ছিল, অর্থাৎ আমাদের লাইনটা ছিল এইভাবে যে 625 ইকুয়াল এক্স স্কয়ার প্লাস এই 9x square by 16 এইরকম ছিল। এখন আমরা এই 16কে পক্ষান্তর করতে পারছি চাচ্ছি আর কি।
625 ছিল এখানে। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 16 এক্স স্কোয়ার প্লাস এই 9 এক্স স্কোয়ার হয়, নিচে আবার কত হয় 16 হয়, আর এ পাশে 625 থাকে, এটা এর সঙ্গে গুণ হয়ে যায়। যদি গুণ হয়ে যায় তাহলে আমাদের এই 10,000 তৈরি হয়, আর এই পাশে যে 16 x square plus 9 x square এটা থাকলোই। এবার 16 দ্বারা গুণ করে উভয় পক্ষকে, অথবা এই সরলীকরণ করলেও হবে। এখন এই এক্স স্কোয়ারটা আমরা এক পাশে থাকবে, 25কে আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে গেছি অথবা উল্টে দিচ্ছি। মনে করো এটাকে এইভাবে না লিখে আমরা কিন্তু লিখতে পারি যে 25 এক্স স্কোয়ার ইকুয়াল 10,000, এই 10,000 লিখতে পারি। এখন এটাকে এই যে 25কে যদি পক্ষান্তর করা হয় তাহলে এক্স স্কোয়ার এক পাশে থাকলে এটা এই 25টা এর নিচে চলে যাবে। তাহলে ভাগ যদি করে দেওয়া হয় তাহলে ভাগ করে দিলে আমাদের এক্স স্কোয়ার মান আমরা 400 পাই। এখন যদি বর্গ আছে যেহেতু তাহলে পক্ষান্তর করলে বর্গমূল হয়ে যায়, যেটা অর্থাৎ এক্স ইকুয়াল কত দাঁড়ায় এই 400, এর 400 বর্গমূল করলে হয় আমাদের উত্তরটা হয়ে যায়। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য 20 মিটার, এখন তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কত হবে, তো 3/4 এক্স ছিল, তাহলে এক্সের জায়গায় আমরা 20 লিখে দিলাম, যদি ভাগ করে 4 দিয়ে 20কে ভাগ করলে কত হয় 5 হয়, তাহলে সে 3 পাঁচা কত 15 মিটার হয়, অর্থাৎ 15 মিটার এটা আমাদের হয়ে গেল। পরবর্তী নম্বর প্রশ্ন রয়েছে যেটা যে 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। একটা খাড়া মিটার দেওয়া আছে, একটা কি দেওয়া আছে, একটা মই দেওয়া আছে, কোথায় দেওয়া আছে দেখো, একটি 20 মিটার লম্বা একটি মই, টোটাল মিলে কত দেওয়া আছে 20 মিটার লম্বা একটি মই, এই যে দেওয়া আছে একটা মই দেওয়া আছে, এই খাড়াভাবে আছে মইটি গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে, এই দেওয়াল এখান থেকে মইয়ের অগ্রভাগ হয়ে নিচু ভাগে, তাহলে অগ্রভাগ আমি যখন এই গোড়া ও সরি একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে ছিল, অর্থাৎ এই মইটা কিন্তু খাড়াভাবে এখান থেকে ছিল, এই পর্যায়ে ছিল, এ থেকে সি এইটুকু ছিল, এখন এই গোড়া এখান থেকে ছিল প্রথমে, ঠিক আছে, অর্থাৎ এ থেকে অর্থাৎ ডি আর সি এটা ছিল মই, এইটি ছিল একটি দেওয়াল। এখন এই প্রান্ত থেকে যখন মইয়ের গোড়া ধরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে তখন এই ডি থেকে মইয়ের আগা কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে, আর গোড়া কি হচ্ছে সি দিকে আস্তে আস্তে সরে দিকে যাচ্ছে, ঠিক আছে, সরে গিয়েছে। তাহলে কতটুকু সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, কত মিটার 4 মিটার নিচে নামছে। তাহলে আমাদের এখানে যেহেতু মই, তাই না, তাহলে আমাদের এইটুকু আর এইটুকু কিন্তু সমান দেখানো উচিত, যদি আমার চিত্রটি একটু ভুল রয়েছে মনে হচ্ছে, তাহলে তোমরা এটুকু একটু সমান দেওয়ার চেষ্টা করবে যখন তোমরা অঙ্কন করবে, অর্থাৎ এই দূরত্বটা আর একটু লম্বা করে দিবে, অর্থাৎ এতটুকু যদি তোমরা দিয়ে দাও তাহলে আনুমানিক মনে হয় আমার দৃষ্টিতে এটা ঠিক থাকবে। অর্থাৎ যদি আমরা এই বরাবর এখান থেকে এইটুকু দিয়ে দিই তাহলে সমান হবে বলে আশা করা যায়। তাহলে এখন আমরা ধরি মইটি এবি মই, দৈর্ঘ্য 20 মিটার, এখন মইটি দেওয়ালের সাথে খাড়াভাবে রাখলে এবি মই সিডি বরাবর থাকে, এই এডিটা মইটা সিডি বরাবর ছিল প্রথমেই। আচ্ছা, এখন আমাদের অর্থাৎ এবি সমান সিডি ইকুয়াল 20 মিটার, অর্থাৎ এবি সমান সিডি ইকুয়াল 20 মিটার। মইটি গোড়া থেকে বিতে সরালে মইয়ের আগে 4 মিটার নিচে নামে এবি নেমেতে, যেটা কিছুক্ষণ আগে বর্ণনা দিয়েছি। AC equal CD, AC equal CD, AC equal কী হবে, এসি ইকুয়াল সিডি, যেহেতু আমাদের এসি ইকুয়াল সিডি মাইনাস এডি আমাদের সম্পূর্ণ যেটা ছিল, সম্পূর্ণ ছিল কত, এই টোটাল মিলে ছিল কিন্তু এই 20 ছিল, টোটাল মিলে 20 ছিল। তাহলে 20 থেকে আমরা এইটুকু নিচে নেমে আসছে এখান থেকে, তাহলে এইটুকু আর এইটুকু সব মিলে কিন্তু 20 হবে। তাহলে এই সিডির মান এই এসি এর মান হবে কত, এ থেকে সি এর মান, অর্থাৎ এই যে রেখাটা রয়েছে মানটা হবে সিডি মাইনাস এডি। এই সি থেকে ডি, ওখান থেকে যদি আমি এই এ থেকে ডিটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের উত্তরটা চলে আসে। তাহলে সিডি মাইনাস এডি, সিডির মান 20, এডির মান 4, 4 মিটার যেহেতু নিচে নামছে এই জন্য 4 মিটার বিয়োগ হবে, তাহলে 16 মিটার। তাহলে আমরা এসি এর মান কত পাচ্ছি 16 মিটার। তাহলে এইটুকু 4, দেখো আমাদের হিসাব ঠিক আছে, 16 আর 4 কত 20, এখানে কিন্তু 20, মধ্যে দৈর্ঘ্য 20। আমাদের প্রথমে যে অবস্থা প্রাথমিক অবস্থা ছিল তখনও দৈর্ঘ্য ছিল কত 20 ছিল, আমাদের দালানটির উচ্চতা কিন্তু 20 মিটার। যেহেতু দেওয়াল ভূমি বিসি এর সাথে লম্ব, কাজেই দেখো এখানে বিসি এর সাথে দেওয়াল ভূমি কি বিসি এর সাথে লম্ব, তাই না? সেহেতু এবি স্কয়ার আর সমান AC square plus BC square, অর্থাৎ আমাদের দৈর্ঘ্যটা যদি আমাদের এখানে এই টেনে নিই আমি একটু, তাহলে এবি স্কয়ার সমান AC square plus BC square, AB square. এখানে আমার যে চিত্রটা যেটা অঙ্কন করেছিলাম এসি স্কয়ার, এখানে যদি বি দিয়ে দিই এখানে এসি স্কয়ার, তাহলে AB square sorry AB, এটা হচ্ছে বি আর এখানে হচ্ছে সি, সি আমি একটু দেখে আসি, সি, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে ছিল আমার বি, এখানে ছিল কত সি ছিল আমার, এখানে সি ছিল। তাহলে এখন এই যে এবি স্কয়ার সমান কি হয় AC square plus ABC square, এটা এখন যদি মানগুলো বসাই দিই আমি এখানে, তাহলে এইটা মান বসালাম, বিসি এর কোনো মান নাই, বিসি এর মানটা বের করতে হবে আমাদের। তাহলে কতটুকু সরালে সেটা মান বের করবো, সেখানে বিসি এর কোনো মান দেওয়া নেই। তাহলে এইটুকু এর স্কয়ার করলে আমরা এটা পাই, এটা করলে এটা পাই, এটা থাকবে এ বিসি স্কয়ার আর ডান পাশে ছিল, মনে করো বাম পাশে নিয়ে গেলাম, এটা এইটা আর এইটা এক পাশে নিয়ে গেলাম, 256কে যদি পক্ষান্তর করি তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে এটা বিয়োগ করলে আমাদের 144 তৈরি হয়। তাহলে বিসির মান 144, 144 এর বর্গ করলে আমরা 12 পাই, তাহলে 12 মিটার সরালে এই প্রশ্নটির উত্তর এটাই। 3 নম্বর প্রশ্নে বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, সমদ্বিবাহু ত্রিভুজে দুটি বাহু সমান বলছে, তাহলে দুটি বাহু একটা একটা বাহু সমান, দুটি বাহু 12 মিটার, সরি এই 16 মিটার, এর সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে, সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমি যেটা রয়েছে তার 5/6 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সমান সমান ভূমির দৈর্ঘ্য আমাদের এইটা আর এটা ভূমির যে দৈর্ঘ্য রয়েছে তার 5/6 অংশ, আমরা জানি না কত রয়েছে, তা ভূমিতে ধরে নিলাম এক্স, তাহলে এই বাহুটা কত হবে এক্স এর 5/6, 5/6 এক্স ইন্টু 5/6, এটাও কিন্তু তাই, অর্থাৎ 5x/6 লিখতে পারি আমরা, এক্স ইন্টু 5 বা 5x/6 যেভাবে লিখবে, কিন্তু এইভাবে লিখলে তোমার এখানে একটা ফোঁটা দিতে হবে, ডট গুণ দিতে হবে। তাহলে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ এর ভূমি বিসি সমান এক্স শর্ত মতে আমাদের এই 5x/6, যেহেতু 5x by AB সমান এসি যেটা চিত্র অনুযায়ী আমরা পাই, অর্থাৎ এটাও যায়, এটাও কিন্তু 5x/6, এই 5x/6, এই 5x/6, অর্থাৎ এইটা এটা সমান। এই কারণে আমাদের বলছি এবি সমান এসি ইকুয়াল এ 5x/6 এটা। এখন ত্রিভুজটি পরিসীমা 16। এখন এবি প্লাস এসি পরিসীমা বলতে আমরা কিন্তু তিনটি বাহুর যোগফলকে জানি, তাহলে AB plus AC plus BC equal 16। এবির মান এইটা হয়, এইটার মান এইটা হয়, এবিসির মান এইটা হয়, এটা যাতে থাকলো। এটাকে যদি আমরা লসাগু করি তাহলে 6 6 লসাগুতে 6 চলে আসে, আর এখানে যদি এক্সের সাথে কোনো কিছু নাই, এটা 6টা এর সাথে গুণ হয়ে যায়, তাহলে এইটা 5 5 6x হয়। এটাকে যদি যুক্ত করি 5 আর 5 10 আসছে 16টা এক্স, এখানে এই 6 এর সাথে গুণ 6 16 কত 96 তৈরি হয়, 6 16 96। আর তা কিন্তু আমরা এখানে আবার এই যে 16 উভয় পক্ষতে 16 বাদে 96 না তৈরি করে আমরা 16 16 পক্ষান্তর করে বাদ দিয়ে দিচ্ছি। এই পক্ষান্তর করে মানে এটাকে নিচে নিয়ে যদি কাটাকাটি করে দিই তাও হয়। অর্থাৎ আমি যদি এখানে এরকম লিখতাম যে 16 এক্স ইকুয়াল 16 গুণ 6, তো এক্স ইকুয়াল এই 16 গুণ 6 নিচে কত এই 6, এটা বাদ দিয়ে দিলে 6 থাকে, তাহলে এক্স এর মান কত 6 পাই। তাহলে অপোজিট সমান সমান বাহুর দৈর্ঘ্য ছিল যে 5x/6, এক্সের জায়গায় আমরা 6 বসিয়ে দিয়েছি, তাহলে কাটাকাটি করলে 6 6 বাদ গেলে 5, তাহলে পরিসীমা এখানে আমরা দুটি বাহুর মান পাচ্ছি কত 5 পাচ্ছি। তাহলে যেহেতু এখানে কি বলেছিল আমাদের প্রশ্নটিতে বলেছিল যে ত্রিভুজের পরিসীমা, যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা যে তিনটে বাহুর মান পেয়ে যাচ্ছি। এখন যেহেতু এখানে আমাদের কোনো লম্বর মান বের করার কোনো ই পাচ্ছি না, ভ্যালু পাচ্ছি না, যদি আমরা পারবো কিন্তু এখানে ওইভাবে গেলে আমরা ঝামেলা তৈরি হচ্ছে। তিনটে বাহুর মান যেহেতু পেয়ে গেছি, আমরা পরিসীমার সূত্র ব্যবহার করে আমরা এখানে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে যাচ্ছি। এখন আমরা এটাকে ত্রিভুজের পরিসীমা বের করলাম, আর এখানে ত্রিভুজের পরিসীমা তিনটে বাহুর যোগফল এখানে 16 হলো, অর্ধ পরিসীমা 8 হলো, অর্থাৎ ত্রিভুজের তিনটে বাহু দেওয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র S into S minus BC S minus AC S minus AB। অর্থাৎ এখানে যদি ছোটো হাতের এস দেওয়া উচিত সেটা হবে, কিন্তু আমি এখানে বড় হাতের এস দিয়েছি, কাজেই সমস্যা নাই, এটা দিলে পরে ওটা দিলে পরে। তাহলে 8 ইন্টু 8, এখানে আমরা এস এর মান কত, এই যে 8, 8টা এখানে বসিয়ে দেওয়া হয়েছে, 8 এর মান বসিয়ে দেওয়া হয়েছে, বিসি এর মান 6, এস এর মান 8, বিএসসি এর মান 5, এটার মান 5, এস এর মান 8। এটা যদি সব কিছু হিসাব করে দেওয়া হয় তাহলে আমাদের এই মানগুলো পায় 8 2 3 3 এগুলো পায়। এখন এর বর্গমূল করলে আমরা 140 পাই এখানে এটা। এরপর এটাই ছিল এই ভিডিওটি সর্বশেষ প্রশ্ন, এবং পরবর্তী যে প্রশ্নগুলো সেটি আমার অন্যান্য ভিডিওতে থাকবে। যদি এই ভিডিওটি দেখে তোমরা সামান্যতম উপকৃত হয়ে থাকো বা তোমাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অন্যান্য ভিডিওগুলি দেখার তোমাদের আমন্ত্রণ রইল। তোমরা নিজে দেখবে, অন্যকে দেখার উৎসাহিত, অন্যকে যেন দেখে সে তাকে উৎসাহ প্রদান করবে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রত্যেককেই ধন্যবাদ।